সূত্র আমরা মনে রাখতে পারলে আমরা তিন দশমিক দুইয়ের সব ম্যাথগুলো সলভ করতে পারবো। এবং নেক্সট ভিডিওতে আমি এই তিন দশমিক দুইয়ের জাস্ট বারোটা math করবো, জাস্ট বারোটা। এই বারোটা থেকে করার পর, বারোটা math করার পর আর একটা ম্যাথও করা লাগবে না, এটা আমি তোমাদের চ্যালেঞ্জ দিলাম। ওকে, একবার ওপেন চ্যালেঞ্জ। তো প্রথমে আমাদের ঘন বলতে বোঝায় হচ্ছে কিউব, যেটাকে বলে কি থ্রি, অর্থাৎ ঘন বলতে বোঝায় একটার পাওয়ারের উপরে কত থাকবে আমাদের থ্রি থাকবে। ওকে, এখানে একটা সূত্র দেখো বলা আছে যে A plus B whole cube, এটা সূত্র মনে রাখবে, A plus B whole cube সমান সমান A cube plus three A square B plus three A B square কত আমাদের বি কিউব। এটা আমরা কখন ইউজ করব? যখন আমাদের এ এর মান এবং বি এর মান বলা থাকবে তখন কি আমরা এই সূত্রটা ইউজ করব। ওকে, আচ্ছা, এখন এই সূত্রটাকে একটু মডিফাই করে আমরা লিখতে পারি কিরকম দেখো, এখানে আমরা A cube plus B cube একসাথে রাখি, প্লাস এই যে থ্রি এ স্কোয়ার বি আর থ্রি বি স্কোয়ারটাকে আমরা আলাদা রাখি, থ্রি এ স্কোয়ার বি প্লাস কত three A B square. Okay, এখন এটাকে চাইলে আমরা একটু এ কিউব প্লাস হচ্ছে বি কিউব প্লাস এখান থেকে কি কমন যায় দেখো থ্রি এ বি কমন যায়, কি কমন যায় থ্রি এ বি থাকে কি আমাদের এ প্লাস বি, দেখো এ স্কোয়ার বি তারপর কত এ বি স্কোয়ার। তো এটা হচ্ছে আরেকটা আমাদের সূত্র, ক্লিয়ার? তো মেইন সূত্রটা জানলে আসলে হয় আমাদের, তো পরেরটা আমরা ইজিলি কি বানিয়ে নিতে পারবো। তো কোশ্চেন অনেক সময় এ বি এর মান দেওয়া থাকে আর এ প্লাস বি এর মান দেওয়া থাকে, তখন কি আমরা এই সূত্রটা কি বসাবো। ওকে, এবার এগুলো কিন্তু আমাদের হায়ার ম্যাথেও কাজে লাগবে। এবার এ মাইনাস হোল কিউবের সূত্রটা কি হবে? A cube minus three A square B plus three A B square minus কত বি কিউব। একবার ঠোঁটস্থ মুখস্থ করতে হবে। আর মুখস্থ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে একটা সূত্র তোমাদের খাতায় দশ বার করে লিখতে হবে। কয়বার করে লিখবা? দশ বার করে। ওকে, এখন আবার এটাকে যদি আমরা একটু মডিফাই করি, দেখো এটা একটু মডিফাই করলে আমরা লিখতে পারি A cube minus B cube plus three A B square minus কত three A square B. Okay, এখন এখান থেকে কি কমন যায় দেখো আমরা লিখতে পারি এ কিউব মাইনাস হচ্ছে আমাদের কত বি কিউব প্লাস এখান থেকে কি কমন যায় থ্রি এ বি কমন যায়, তাহলে এখানে থাকবে কত আমাদের বি মাইনাস কত আমাদের এ, তাই না? দেখো এটা থাকে কিনা three A B square minus কত বি মাইনাস এ। এখন এটাকে এটাকে বি মাইনাস এ না লিখে একটা কাজ করি আমরা, এটা আমরা এরকম লিখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, তাই না? আচ্ছা, যেহেতু এ বি আকার আছে তাহলে আমরা একটা কাজ করি, এই মাইনাসটাকে আমরা এই পাশে রাখি, minus three A square B plus কত হবে আমার থ্রি এ বি স্কোয়ার, মাইনাসটাকে আগে লিখলাম প্লাসটাকে, এবার দেখো কি কমন যায় minus three A B common যাবে, তাহলে থাকবে কি আমাদের এ প্লাস বি। হ্যাঁ, ওকে, সহজ করে নিলাম। তাহলে A cube minus B cube minus three A B into কত এ প্লাস বি। তাহলে এখানে দেখো এ, এই যে A square minus three square minus A plus এ কি হবে মাইনাস, তাহলে এখানে কিন্তু মাইনাস হবে, ভুল হয়েছে আমাদের একটু, এখানে কি হবে মাইনাস হবে, কারণ মাইনাস এ মাইনাস এ কি হবে প্লাস এ। তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা সূত্র। ওকে, এবার দেখো আরেকটা, এই সূত্রগুলো আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এটা ছিল হোল কিউব আর এটা হচ্ছে A cube plus B cube, খেয়াল রাখবা। A plus B minus three A B into কত এ প্লাস বি। তাহলে এখানে যখন আমাদের এ প্লাস বি বলা থাকবে, এর মান বি এর মান বলা থাকবে, তখন কি আমরা সূত্রটা ইউজ করব। ওকে, আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র কখন হবে? A plus B A square minus A B plus কত আমাদের বি স্কোয়ার। এটা তোমাদের তুমি কোন সূত্র কখন বসাবে এটা তোমাদের math দেখ math math বলে দিবে যে এই সূত্র তুমি এখন বসাও। ওকে, এটা নিয়ে তোমাদের কোনো টেনশন নাই, তোমরা শুধু জাস্ট মুখস্থ করো। ওকে, এরপর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি হবে? A minus B whole cube plus three A B into কত এ মাইনাস বি। আর হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবে কি হবে? A minus B A square plus কত A B plus B square. এই সবগুলো সূত্র আমরা মনে রাখতে পারলে আমরা তিন দশমিক দুইয়ের সব ম্যাথগুলো সলভ করতে পারবো।